হ্যালো গাইস, চলে এলাম আবার খেলা খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আবার চলে এসেছি তোমাদের কাছে। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, দিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয় তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো আবারও কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট, যেটাকে নিয়ে প্রচুর পরিমাণে শোরগোল বেঁধেছে, সেই আপডেটটা নিয়ে কথা বলবো mohunbagan এ Anwar আলীকে নিয়ে। তো আর কিছু নয়, Anwar আলীকে নিয়ে আপডেটটা দেবো তোমাদেরকে। Anwar আলী কার দখলে, east bengal না mohunbagan? তো Anwar আলীকে নিয়ে কিন্তু জোর শোরগোল বেঁধে গেছে, Anwar আলী ছাড়ছে নাকি mohunbagan শিবির। তো এর আগেও বলেছিলাম অনেক রকম মেটেরিয়াল আছে। Anwar আলী কিন্তু 2027 সাল অবধি এমনি চুক্তিতে সই করানো হয়েছিল, যেহেতু ট্রান্সফার ফ্রি দেয়নি, ট্রান্সফার ফ্রি দিলে যদি নিয়ে ট্রান্সফার ফ্রি দিয়ে যদি দলে নিত তাহলে অবশ্যই থাকতো। তাও কিন্তু 3 বছরের চুক্তি আরও বেশি করা আছে। হলো 3 বছরের চুক্তি থাকলে কিন্তু সেক্ষেত্রে 2025 সাল অবধি কিন্তু Anwar আলী mohunbagan শিবিরে কন্টিনিউ করতে পারার কথা। তো ব্যাপারটা হচ্ছে একটা কিন্তু সুখবরের দিক কিন্তু পাওয়া গেছে, mohunbagan শিবিরে থাকছে বলে মনে হচ্ছে Anwar আলী। তো mohunbagan শিবিরে mohunbagan ম্যানেজমেন্টের mohunbagan যে ইনস্টাগ্রাম আইডিতে অফিসিয়ালি পেজ আছে, সেই অফিসিয়ালি পেজে কিন্তু Anwar আলীকে নিয়ে একটা গান ছেড়ে দিয়েছে, ভিডিও ছেড়েছে। তো সেই ক্ষেত্রে সেই গানটাতে বোঝা যাচ্ছে যে Anwar আলী কিন্তু mohunbagan শিবিরেই থাকছে। ওরা একটা ছোট্ট করে হিংস কিন্তু দিয়েছে, ভেতরে ভেতরে কিন্তু আইনি যুদ্ধ শুরু হয়ে গেছে east বেঙ্গলের সঙ্গে। আর mohunbagan তো আর ছেড়ে দেওয়ার পারতো না সোজা, তো সেক্ষেত্রে mohunbagan তো হচ্ছে বিশাল বড় বান্দা, Anwar আলীকে অবশ্যই দলে নেবে। তো সেহেতু একটা ছোট্ট হিংস কিন্তু তারা দিয়েছে ইনস্টাগ্রাম আইডিতে একটা গান পোস্ট করে ভিডিওর সঙ্গে Anwar আলী গোলগুলো। তো সেক্ষেত্রে বোঝা যাচ্ছে Anwar আলী কিন্তু mohunbagan শিবিরে থাকছে, যেটুকু সম্ভাবনা। এবং এদিকে আর একটা আপডেট, বড় আপডেট নিয়ে কথা বলবো। mohunbagan এরই কর্মকর্তা দেবাশিস দত্ত কিন্তু চাঞ্চল্যকর মন্তব্য করলো। চাঞ্চল্যকর মন্তব্য মানে 13 তারিখ মানে গতকাল আগামীকাল Derby নিয়ে কিন্তু একটা বিশাল মিটিং ছিল, সেই মিটিংয়ে কিন্তু দেবাশিস দত্ত আসতে পারেনি। তো দেবাশিস দত্ত আসতে পারা না কারণে সবাই ভেবেছিল ওরা হয়তো Derby খেলবে না, আসেনি। তো সেক্ষেত্রে পরে দেবাশিস দত্ত বলে আমরা ছিলাম না, আমরা এই যে কোনো একটা জায়গায় গেছিলো, সেই জায়গায় যাওয়ার কারণে কিন্তু আমরা মিটিংয়ে হতে পারিনি। এবার বলা যাচ্ছে যে Derby হবে না, Derby হবে না। দেবাশিস দত্ত বলেছে অবশ্যই আমরা Derby খেলবো। আইএফএ না, আইএফএর কাছ থেকে কিন্তু 47 লাখ টাকা কিন্তু পায় mohunbagan ম্যানেজমেন্ট। তো প্রতিটা ক্লাবকে কিন্তু দিতে হবে, mohunbagan ক্লাবকেও দিতে হবে। তো সেক্ষেত্রে আইএফএ কিন্তু জানিয়েছে অবশ্যই কিছু কিছু টাকা দেবে। তারপরে উত্তর হিসেবে খেলবো কি খেলবো না হিসেবে কিন্তু দেবাশিস দত্ত কিছুই বলেনি। মানে তারা Derby গতকাল মানে আগামীকাল Derby খেলবে না খেলবে না সেরকম কিন্তু কোনো রকমই সদুত্তর দেয়নি দেবাশিস দত্ত, পুরোটাই কিন্তু হোল্ডিংয়ে পড়ে রয়েছে। তো একটা চাঞ্চল্যকর মন্তব্য অবশ্যই করেছে দেবাশিস দত্ত। সেখানে বোঝা গেছে তার Derby খেলার হয়তো সেরকম গ্রুপে মানে ইচ্ছা নেই বললে চলে। তো যত সম্ভব মনে হচ্ছে আর লাস্ট পর্যন্ত কিছু করার নেই। ডার্বির ডেট কালকেই হয়তো ডার্বি হতে পারে এবং কনফার্ম আপডেট কিন্তু আজকে রাত্রিরের মধ্যে এসে যাবে, তোমাদের গতকাল দিয়ে দেবো আগামীকাল সকালবেলায় ডার্বির আপডেট। যত সম্ভব ডার্বি হবে কি হবে না 50-50 চান্সে পড়ে রয়েছে। তো দেখা যাক, mohun bagan ম্যানেজমেন্ট অবশ্যই খেলাটা হোক যাতে চায়, খেলাটা হলে ভালো হবে, এটা ডার্বি হবে, ডার্বি বন্ধ যাওয়া উচিত নয়। তো যাই হোক, ভিডিওটা আজ এইটুকুই রাখছি, এই আপডেট ছিল আমাদের কাছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো, বাই। আর নেক্সট ভিডিও দেখাচ্ছে, তাড়াতাড়ি 4000 সাবস্ক্রাইব 5000 সাবস্ক্রাইব তাড়াতাড়ি করে দাও, 2000 সাবস্ক্রাইব করে দিয়েছো তোমরা। টাটা।